আল্লাহ তা'য়ালা কী বারে পাহাড় পর্বত সৃষ্টি করেছেন?
জি, এটার উত্তর হবে রবিবার।
রবিবার। ফ্রিজ করে দিব?
জি, ইনশাল্লাহ।
ফ্রিজ করা হোক রবিবার। এটা কোথায় এসছে?
একটা হাদিসের মধ্যে এসেছিল যে জমিনকে শনিবারে সৃষ্টি করা হয়েছে, পাহাড় পর্বত রবিবারে, গাছপালা সোমবারে, আর মঙ্গল যে কল্যাণকর বিষয়গুলাকে অকল্যাণকর মাকরুহ যেগুলো অকল্যাণকর বিষয়গুলাকে মঙ্গলবারে, আর নূর সৃষ্টি করা হয়েছে বুধবারে। এটা আমি একটা হাদিস পড়েছিলাম।
আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।